ইতিহাসের মধ্যে আজকে চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে আলোচনা করো, বা চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে অর্থাৎ মৌর্য ইতিহাসের উপাদানগুলি নিয়ে আলোচনা বা চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে আলোচনা। এর উত্তরে বলতে গেলে প্রথমে বলতে হয়, অসাধারণ সামরিক প্রতিভাশালী ভারতের প্রথম সাম্রাজ্যবাদী রাজা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। চন্দ্রগুপ্ত ছিলেন মৌর্য ক্ষত্রিয় কুল বংশের সন্তান। তার এই মৌর্য কথাটি থেকে মৌর্য শব্দটির উৎপত্তি হয়েছিল, অর্থাৎ এই মৌর্য কথাটি থেকেই মৌর্য শব্দটির উৎপত্তি হয়েছে। আবার তার মায়ের নাম ছিল মুরা, আর এই মুরার নাম থেকে মৌর্য কথাটির উৎপত্তি হয়েছে বলেও অনেকে অনেক ঐতিহাসিকগণ মনে করেন। এবং তার পিতার নাম ছিল সীমান্তবর্তী, তিনি যুদ্ধক্ষেত্রে মারা যান। চন্দ্রগুপ্ত একটি বিশাল সেনাবাহিনী গঠন করেন। তিনি পূর্বের কোনো ক্ষোভের কারণে আলেকজান্ডারের বিরুদ্ধে যুদ্ধ করার উদ্দেশ্যে এই সেনাবাহিনী গঠন করেছিলেন। চন্দ্রগুপ্ত ভারত থেকে গ্রিকদের বিতাড়ন করেন এবং সেলুকাসকে যুদ্ধে পরাজিত করেন। এরপর তিনি সমগ্র উত্তর ভারত ও দাক্ষিণাত্য জয় করেন। শুধু তাই নয়, তিনি গুজরাট, মালব, বিহার, বঙ্গদেশ প্রভৃতি জয় করেছিলেন। তিনি তার রাজ্যে সুষ্ঠু শাসন ব্যবস্থা প্রবর্তন করেন এবং ভারতের মধ্যে এক জাতীয় ঐক্য গড়ে তোলেন। তার এই শাসন কার্যে তাকে তার মন্ত্রী পরিষদ সাহায্য করত। চন্দ্রগুপ্ত কেবলমাত্র যোদ্ধা ও সুশাসকই নয়, তিনি মৌর্য শিল্প ও সংস্কৃতিরও পৃষ্ঠপোষক ছিলেন। তার নির্মিত রাজপ্রাসাদ, উদ্যান তার শিল্পবোধের পরিচায়ক ছিল। তিনি দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য একটি সুষ্ঠু বিচার ব্যবস্থা প্রবর্তন করেন। তিনি নিরপেক্ষ বিচার ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। তিনি রাজ্যের সুষ্ঠু শাসন ব্যবস্থার জন্য মন্ত্রী নিয়োগ করেন। চাণক্যের সঙ্গে তার সাক্ষাৎ হলেই চাণক্যই তাকে মদত জুগিয়েছিল। এইভাবে তিনি তার মন্ত্রী পদে বা প্রধান পরামর্শদাতা হিসাবে নিয়োগ করেছিলেন চাণক্য বা কৌটিল্যকে। রাজ্যের আয় ব্যয়, ভূমি রাজস্ব ব্যবস্থা, কৃষি উৎপাদন, দ্রব্যমূল্য আদান প্রদান প্রভৃতি কাজে তিনি প্রচুর কর্মচারী নিয়োগ করেছিলেন।
চন্দ্রগুপ্ত ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করলেও তাকে শূদ্র বলে বিবেচনা করা হয়। শেষ জীবনে তিনি জৈন ধর্মে দীক্ষা লাভ করেন। তবে তার উদার ধর্মনীতি তাকে শ্রেষ্ঠত্বের পরিচয় দেয়। তিনি তার রাজ্যে শিক্ষা ব্যবস্থার প্রবর্তন করেন। রাজ্যকে সুষ্ঠুভাবে গড়ে তোলার জন্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য উচ্চ শিক্ষারও ব্যবস্থা করেছিলেন। চন্দ্রগুপ্ত যে এক বিশাল সাম্রাজ্য স্থাপন করেছিলেন, শুধু তাই নয়, তিনি বৈদেশিক আক্রমণ থেকে ভারতকে রক্ষা করে তিনি ভারতীয়দের আশা আকাঙ্ক্ষাও পূরণ করেছিলেন। তিনি প্রাচীন ভারতের শ্রেষ্ঠ নরপতিদের মধ্যে অন্যতম। পরিশেষে তিনি রাজা থেকে রাজর্ষিতে পরিণত হন। অবশেষে চন্দ্রগুপ্ত তিনশো খ্রিস্টপূর্বাব্দে প্রাণ ত্যাগ করেন।